সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এক বীরগাথার কাব্যযাত্রায় বেরিয়েছি। একদিকে যশোরেশ্বর প্রতাপাদিত্য, অন্যদিকে বাদশাহের দোহার মানসিংহ। বাংলা কাব্য সাহিত্যের অমর কবি ভারতচন্দ্র রায়গুণাকরের কলমে লেখা মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ। এই কবিতায় ভারতচন্দ্র রায় বীরত্ব, যুদ্ধের ভয়াবহতা, প্রতাপাদিত্যর অহংকার, পতন এবং মানসিংহের বিজয় বর্ণনা করেছেন। দেবীর কৃপা ছাড়া কোনো শক্তি টিকে থাকে না, এই ধর্মীয় দৃষ্টিভঙ্গি কিন্তু তুলে ধরেছেন। প্রথমেই আমরা কবি পরিচিত হব ভারতচন্দ্র রায়, যাকে বলা হয় রায়গুণাকর। ওনার জন্ম 1712 সালে, উনি মারা যাচ্ছেন 1760 খ্রিস্টাব্দে। ছিলেন মধ্যযুগের শেষ ও আধুনিক যুগের শুরুর সময়ের একজন বিশিষ্ট কবি। তিনি অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের জন্য বিখ্যাত। ভারতচন্দ্র রায়গুণাকর বাংলা সাহিত্যের মঙ্গল কাব্য ধারায় একটি নতুন মাত্রা যুক্ত করেন। তার ভাষা ছিল সহজ, জীবন্ত, নাটকীয়। যুদ্ধ, বীরত্ব, দেবীর আশীর্বাদ তার কাব্যের মূল উপজীব্য। এই কবিতাটিতে তার বীর রসাত্মক ধারার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। আজকে যে কবিতাটা আমরা পড়ছি সে কবিতাটির নাম হচ্ছে মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ, কবি ভারতচন্দ্র রায়। আমরা পুরো পংক্তি ধরে এই কবিতাটি একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। কবি বলছেন, ধু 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 নৌবত বাজে, ঝনঝন ঝমঝম ঝাঁঝে। মানে যুদ্ধ শুরু হওয়ার আগে রাজসভার ও সেনানায়কদের জন্য ঢাক ঢোল ও যুদ্ধ বাদ্য বেজে উঠছে। নৌবত এই শব্দটি রাজদরবারের বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছে। ঘন ভোরঙ্গ ভম ভম দমামা, ভম ভম দমামা দমদম, কামান গড়গড় গাজে। যুদ্ধ মাঠে দামামা ও কামান যেন গর্জিয়ে উঠছে, কামানের যে শব্দ তার কথা বলছে। শব্দের পুনরাবৃত্তির মাধ্যমে যে ভয়াবহতা, যে উত্তেজনা, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে।
কত নিশান ফর ফর নিনান ধর ধর, সব জুবান রাজপুত পাঠান, মজবুত কামান সরজুত সাজে। সেনারা নিজেদের পতাকা অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। রাজপুত, পাঠান ও অন্যান্য জাতিগোষ্ঠীর সৈনিকরা যেন অস্ত্রে সজ্জিত। এরপর কবি বলছেন, ধরি অনেক প্রহরণ যদি পহিরণ সিপাহীগণ রণমাঝে, পরি করাইব খতর পোশাক বহুতর, যে সুশোভি শিরোপর তাজে। সৈন্যরা তাদের সাজসজ্জা সম্পূর্ণ করে যেন কি পরেছে, সেই বর্ম পরেছে, মাথায় সুন্দর পাগড়ি বা তাজ আছে। বসি অমারি ঘর পর আমির বহুতর, পুর যশোর চমকত হুলাই গজব রাজে। যশোরের রাজপ্রাসাদে সেনাপতিরা বসে আছে, কি জন্য? যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হাতিরাজ গর্জে উঠছে। নকিব শত শত হুসার ফুকরত কাজে, পয়োধি ভরজন লাজে। নকিব অর্থাৎ ঘোষকরা যুদ্ধের ঘোষণা দিচ্ছে। নদী জল পর্যন্ত যেন লজ্জিত হয়ে পড়েছে সেই ভয়ানক পরিস্থিতিতে। হয় গজের গরজন সেনার তরজন, দ্বিজ ভারত কবিবর বনাই তহিপর, প্রতাপ দিনকর সাজে। কবি ভারতচন্দ্র নিজেই তার কাব্যে বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? যে প্রতাপাদিত্যের অস্ত্রসজ্জা এবং উজ্জ্বল রূপকে প্রতাপ দিনকর অর্থাৎ সূর্যের মতো দীপ্তিমান বলা হয়েছে। সূর্য যেমন জল জল করে জ্বলে, হ্যাঁ, যেমন আভা তার শোভা দেয়, তাহলে সূর্যের মতো দীপ্তিমান বলা হয়েছে। ঝুঝে মানে যুদ্ধ, ঝুঝে প্রতাপাদিত্য, ঝুঝে প্রতাপাদিত্য ভাবিয়া অসার, ডাকে মার মার শিলাময়ী নামে, সংসার সব অনিত্য। প্রতাপাদিত্য বীরের মতো যুদ্ধ করছে, তবে হঠাৎ সে উপলব্ধি করে সবকিছু অনিত্য, আর শিলাময়ী অর্থাৎ দেবীকে ডাকে প্রার্থনায়, দেবীকে সে প্রার্থনার মাধ্যমে ডাকে। আবার বলছেন, ছিলা তাঁর ধামে পাপেতে ফিরিয়া, অভয়া যশোরেশ্বরী বসিলা রুশিয়া, তাহারে অকৃপা করি।
প্রতাপাদিত্য পূর্বে দেবীর উপাসনা করত, কিন্তু পাপের পথে গিয়ে সে দেবীর কৃপা কি করেছে? হারিয়েছে। দেবী অভয়া এখন রুষ্ট তার উপর। তারপর কবি বলছেন যে বুঝিয়া অহিত গুরু পুরোহিত লস্কর লইয়া সত্তর হইয়া মিলে মান সিংহ রাজে। পুরোহিত ও গুরু প্রতাপকে বোঝায় তার অহংকার ক্ষতিকর, যে অহংকার করবে তার ধ্বংস অনিবার্য। তৎক্ষণাৎ মানসিংহের সঙ্গে কি হয়? যুদ্ধ কিন্তু শুরু হয়। ধুধু ধুম ধুধু ধম ধম ঝাঁ ঝাঁ ঝমঝম দমামা দম দম বাজে। আবারও যুদ্ধের ভয়ঙ্কর শব্দ, বাজনার মাধ্যমে যুদ্ধের ভয়াবহতা চিত্রিত, ঠিক যেন এখনকার সময় সাইরেন বাজার মতো। হর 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 দূর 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 কামানের গোলা গাজে। যে কামানের গুলির শব্দে আকাশ বাতাস কি হচ্ছে? কাঁপছে, আকাশ বাতাস কেঁপে উঠছে। এরপর কবি বলছেন যে সিন্দুর সুন্দর মন্ডিত মুদ্গর ষোড়শ হলকা হাতি। ষোড়শ মানে 16টা সুসজ্জিত হাতি, হলকা হাতি মানে কি? মানে সাজানো হাতি, একদম যুদ্ধ করবে এই পারফেক্ট একদম সাজ। সিঁদুর লেপা অস্ত্রবাহী যুদ্ধের প্রস্তুত। রবিচন্দ্রবান পতাকা নিশান অযুতেক ঘোড়া সাথী। সুন্দর সুন্দর নৌকা বহুতর 52,000 ঢালি। যে অগণিত ঘোড়া, নৌকা, সৈন্য, বিশাল বাহিনী ও সাজসজ্জার মাধ্যমে যুদ্ধ ভয়ঙ্করভাবে উপস্থাপিত। যুদ্ধ ভয়ঙ্করভাবে উপস্থাপিত। যুদ্ধ করতে গেলে যা যা দরকার সবকিছু নিয়ে যেন একসঙ্গে যেন মাঠে নেমে পড়েছে। সমরে পশিয়া অন্তরে রুশিয়া দুই দলে গালাগালি। যুদ্ধ শুরু হয়, দুই পক্ষে কি হয়? গালাগালি, রাগ, প্রতিহিংসা, এই সমস্ত বাক্যবান চলাচল করে। ঘোড়াই ঘোড়াই ঝুঝে পাই পাই গজে গজে শুন্ডে শুন্ডে। ঘোড়ার পিঠে ও হাতির সুরে কি হচ্ছে? যুদ্ধ চলছে। ঘোড়ার পিঠে এবং হাতির সুরে যুদ্ধ চলছে। সোয়ারে সোয়ারে খর তরবারে মালে মালে মুন্ডে মুন্ডে।
সৈন্যদের মধ্যে তরবারির যুদ্ধ, একের পর এক মুন্ডু কাটা পড়ছে। তা কি বলছে? সোয়ারে সোয়ারে খর তরবারে, মালে মালে মুন্ডু মুন্ডু মুন্ডে মুন্ডে। যে সৈন্যদের এই তরবারির যুদ্ধে একের পর এক মুন্ডু কাটা পড়ছে। এখানে তার উৎপল দত্তের সেই টিনের তলোয়ার নিয়ে তো মারামারি নয়, একদম আসল মারামারি। কামানের ধুমে তম রণভূমে আত্মপর নাহি সুঝে। ধোঁয়া এবং গুলির আঘাতে এই যে রণভূমি, রণক্ষেত্র, যুদ্ধের ময়দান, রণক্ষেত্রে কে শত্রু কে আপন তা কিন্তু বোঝা যাচ্ছে না। সবাই যেন রক্ত পিপাসী, খুন পিপাসী। ভালাই ফুটিয়া পড়িছে লুটিয়া, গুলিতে মরিছে কেহ, গোলাই উড়িছে আগুন পুড়িছে, তীরে কেহ ছাড়ে দেহ। সৈন্যরা আহত, কেউ বল্লমে বিদ্ধ, কেউ গুলিতে, কেউ আগুনে মারা যাচ্ছে। কবি বলছেন, পাতশাহী ঠাটে কবে কে বা আটে বিস্তর লস্কর মারে, বিমুখী অভয়া কে করিবে দয়া প্রতাপাদিত্যের হারে। পাটশাহী ভঙ্গিমায় প্রতাপাদিত্য যুদ্ধ করে, কিন্তু দেবীর কৃপা না থাকায় সে কি হয়? সে হেরে যায়। দেবী অভয়া রুষ্ট তার প্রতি, সে তো হেরে যাবেই। দেবীর কাছ থেকে কোনো সাহায্য আসবে না, কারণ তার সেই রাগ অভিমানকে ভাঙাতে হবে এই প্রতাপাদিত্যকে। শেষে ছিল যারা পলাইল, তারা মানসিংহের জয় হইল। পিঞ্জর করিয়া পিঞ্জর ভরিয়া প্রতাপাদিত্য লইল। যুদ্ধে বেঁচে থাকা প্রতাপাদিত্যকে বন্দি করা যায়, তার ফলে কি হয়? মানসিংহ জয়ী হয়। একজন তো জিতবেই। দলবল সঙ্গে পুনরপি রঙ্গে চলে মানসিংহ রায়, ললিত সুছন্দে পরম আনন্দে রায় গুণাকর গায়। মানসিংহ বিজয় উল্লাসে সেনাসহ সে ফিরে যায়, কারণ সে প্রতাপাদিত্যকে হারিয়ে দিয়েছে। কবি ভারতচন্দ্র, কবি রায়গুণাকর ভারতচন্দ্র আনন্দে গান গেয়ে শেষ করেন এই কবিতা। ধন্যবাদ।